বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে এই বর্ষায় বোগেনভেলিয়া গাছগুলোর পরিচর্যা কী হবে, তো সেই সম্পর্কে আজকে মূল মূলত আমি আলোচনা করব। এই যে আমার একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি নেসকফি, অসম্ভব সুন্দর একটি গাছ, খুব ভালো ভ্যারাইটি। এতে গোটা বছর কিন্তু ফুল দেয়। যে নিচ থেকে টব থেকে একদম উপর পর্যন্ত গাছটা আপনাদের দেখাই, বেশ বড় এবং হেলদি গাছ। আমি এই গাছে কয়েকদিন আগে কিন্তু হার্ড প্রুনিং করে দিয়েছি। করে দেওয়ার পরে এই দেখুন কচি কচি ডাল কিন্তু বেরোতে লেগেছে এবং এই গাছটাকে এখন শেপ দেওয়ার চেষ্টা করছি। লাগাতার একে কিন্তু এবার পিঞ্চিং করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে শেপ দেওয়ার জন্য সাধারণত আমি কি করি আগে সেটা বলে নিই, তারপরে আপনাদেরকে এই বর্ষায় বোগেনভেলিয়া পরিচর্যা কী হবে সেটা আপনাদেরকে জানাবো। এই যে দেখতে পাচ্ছেন যে চারটে কাঠি কিন্তু আমি এখানে লাগিয়েছি। এই যে একটা, একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে কাঠি কিন্তু আমি দিয়েছি। তারপরে যে দেখতে পাচ্ছেন এই যে দড়ি দিয়ে কিন্তু আমি বেঁধে দিয়েছি যাতে দড়ির বাইরে ডালপালাগুলো বেরিয়ে না আসতে পারে। এরপর মাথাতে ঝোপালো আকৃতি নেবে। আমি যেমন যেমন পিঞ্চিং করব তেমন তেমন কিন্তু ঝোপালোটা হবে। ঠিক আমরা যারা চন্দ্রমল্লিকা করি, চন্দ্রমল্লিকা পিঞ্চিংয়ে যেমন আমরা জোর দিই, এই সময়তে কিন্তু বন্ধুরা পিঞ্চিংয়ে জোর দিলে পরে প্রচুর শাখা পোশাখা হবে। আর যত শাখা পোশাখা হবে ফুলের পরিমাণ কিন্তু তত বেশি হবে। সেই জন্য এই কাজটি অবশ্যই কিন্তু এই বর্ষায় করণীয়। আর দেখতে পাচ্ছেন টবের গোড়ার মাটি কিন্তু আমার একদম পরিষ্কার, কোনো রকম নোংরা নেই। তাই বন্ধুরা টবের গোড়া অবশ্যই পরিষ্কার করে রাখবেন। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বর্ষাতে গাছগুলো ড্যামেজ হয়ে যায় বিভিন্ন কারণে। সেটা আপনার রুট নষ্ট হয়ে যেতে পারে, তারপরে রেন বার্ন হতে পারে, পাতা শুকিয়ে যাবে, পুড়ে পুড়ে যাবে। এই সমস্ত কিছু থেকে গাছকে কিন্তু এই সময় রক্ষা করতে হবে। তাহলে কি করতে হবে? প্রথম প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে টবের মাটিটা কিন্তু একদম পরিষ্কার রাখতে হবে, যাতে কোনো রকম ঘাস জাতীয় কোনো কিছুই যেন না থাকে। এবং পাতা যেগুলো ঝরবে, ফুল যেগুলো ঝরবে গাছের গোড়ায় টবের মধ্যে পড়ে থাকলে সেগুলোকে কিন্তু পরিষ্কার করে দিতে হবে। না হলে পরে কিন্তু বন্ধুরা টব যে স্যাঁতসেঁতে ভাব সেটা কোনো সময় যাবে না, এতে কিন্তু রুট ড্যামেজ হতে পারে। সেই জন্য আপনারা অবশ্যই আপনাদের টবটিকে পরিষ্কার করে রাখবেন এবং মাটি শুকাচ্ছে কিনা সেটাও আপনারা দেখতে পাবেন, সেই মতো জলটা কিন্তু দেবেন। আর বিশেষ করে বর্ষার সময়তে অনেকে কী করেন, প্রচুর পরিমাণে গাছে খাবার দিয়ে দেন। কোনো মতেই কিন্তু গাছে খাবার দেবেন না, বিশেষ করে মিক্স খাবার কোনো মতেই আপনারা দেবেন না। হয়তো রাসায়নিক কেউ কেউ ব্যবহার করতে পারেন, সেটা যৎসামান্য। এই যে আমার এটা আট ইঞ্চি টব, এই আট ইঞ্চি টবে খুব বেশি পরিমাণে হলে আটটা থেকে দশটা পনেরো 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 ব্যালেন্স এনপিকে আপনারা যেটাই ব্যবহার ব্যবহার করুন না কেন, আমি যেমন পনেরো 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 ব্যবহার করি, সেটা আট থেকে দশটা দানা দিয়েছি আজ থেকে মোটামুটি কুড়ি দিন আগে। এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে আরও দশ দিন পরে, মোটামুটি টোটাল প্রথমে যে খাবারটা দিয়েছি তার ঠিক এক মাস পরে কিন্তু আমি আবার সাত থেকে আটটা ডিএপির দানা দেবো। আর কোনো খাবার কিন্তু দেবো না। বৃষ্টির যে জল, বর্ষাকালে যে জল হচ্ছে, এই জলই কিন্তু হচ্ছে গাছের খাবার। এতে কিন্তু গাছ কিন্তু খুব ভালো মতন বাড়বে এবং আপনি আপনার গাছকে ইচ্ছে মতো শেপ দিতে পারবেন। তাই বন্ধুরা, খুব সচেতনভাবে এই সময়তে গাছগুলোকে নজরে রাখবেন। অনেকে দেখা যায় যে কিছু কিছু বোগেনভেলিয়াকে শেডের তলে রাখেন। শেডের তলে রাখাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সেট করতে গেলে একটা বিশাল খরচ। অনেকের কিন্তু আমাদের সেট নেই, সেই জন্য আমরা যাদের সেট নেই সেই জন্য আমরা কি করব সেটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ। বিশেষ করে সব পাতাগুলো নয়, সব সরি সব গাছগুলো নয়, কিছু কিছু গাছ আছে সেই গাছগুলো কিন্তু খুব সেন্সিটিভ। সেই সেন্সিটিভ গাছগুলো, যেমন সেপ্টেম্বর গ্রুপের দুটো গাছের কথা আপনাদেরকে বলি, অরেঞ্জ সেপ্টেম্বর এবং রেড সেপ্টেম্বর, খুবই সেন্সিটিভ কিন্তু এই গাছ দুটি। এবং ভেরিগেটেড বিজা অসম্ভব সেন্সিটিভ গাছ। এই সময়তে কিন্তু এই বিশেষ করে যে গাছগুলোর বয়স এক বছরের নিচে, সেগুলোতে কিন্তু আপনারা কোনো মতেই কিন্তু বৃষ্টির জল খাওয়াবেন না। কিন্তু যে গাছগুলোর বয়স হয়ে গেছে এক বছরের বেশি, সেগুলোতে বৃষ্টির জলের মধ্যে রাখলে পরেও কিন্তু কোনো ক্ষতি হবে না। তাই বন্ধুরা, চারা গাছগুলোকে অবশ্যই কিন্তু কেয়ার নেবেন, শেডের নিচে রাখবেন। যাদের ছাদের মধ্যে শেড নেই তাদের কি হয়, অনেক সময়তে দেখা যায় যে বারান্দাতে যে বক্স জানালা আছে সেই জানালাতেও আপনারা রাখতে পারেন, যে কোনো জায়গাতেই রাখতে পারেন, কিংবা ছাদে ঢালাই সময় যে সস্তা ত্রিপলগুলো আমরা ব্যবহার করি, পলিথিনগুলো ব্যবহার করি, সেগুলোও কিনে নিয়ে এসে একটা আস্তরণ তৈরি করতে পারেন। এই যে এই গাছটি দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে আদারানা, সুস্থ সবল গাছ, প্রায় দেড় বছর বয়স আমার, প্রচুর পরিমাণে ফুল দেয়। আদারানা আশা করি আপনাদের প্রত্যেকের ছাদেই আছে। আদারানা সম্পর্কে আমি কিছু বলবো না। এই গাছটাও দেখুন নিচে আমার কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, কোনো রকম কোনো পাতা বা ঘাস কিন্তু নেই।
কারণ মাটিটা যাতে একটু রোদ পড়লেই শুকায়। এই যে পরপর পরপর নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, এই বৃষ্টি থেকে গাছকে রক্ষা করতে গেলে পরে প্রথম শর্তই কিন্তু বন্ধুরা গাছের গোড়াকে পরিষ্কার রাখা। এরপরে বৃষ্টি ছেড়ে গেলে যেটা করতে হবে সেটা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবেন, যে কোনো ফাঙ্গিসাইড, কিন্তু গাছের গোড়াতে যেন সে সময়তে একদম প্রচুর পরিমাণে জল না থাকে, সেই সময়তে কিন্তু আপনারা জল না থাকা অবস্থাতে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবেন। দেখবেন আপনার গাছ সুস্থ সবল হয়েই থাকবে, কোনো ক্ষতি হবে না। এরপরে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই গাছটি আমার হচ্ছে বিজা রেড। এই যে এক একটা ফুল আছে। এই বর্ষার সময়তেও কিন্তু আমি গাছকে ঝোপালো আকৃতি দেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন ডালপালা কেটে দিয়েছি, তারপরে আবার গজিয়েছে। এই যে এটাতেও কিন্তু আমার চারটে লাঠি দেওয়া আছে, যে এক দুই তিন চার, তারপরে কিন্তু ঠিক সেই সেম এই যে দড়ি দিয়ে বাঁধা, দেখতে পাচ্ছেন এই যে দড়ি দিয়ে চারিদিকে গোল করে বেঁধে রেখেছি যাতে ডালগুলো বাইরে না আসতে পারে। এইভাবে যদি আপনারা বেঁধে রাখেন, এরপরে ডালগুলো যেই আর একটু লম্বা হবে, আবার উপরে উপরের দিকে কিন্তু আমি এরকম গোল করে বেঁধে দেবো ডালগুলোকে ভেতরে নিয়ে। তারপরে অটোমেটিক কিন্তু একটা গিপের মধ্যে থাকবে ডালগুলো, পিঞ্চিং করলে পরে সেখান থেকে প্রচুর শাখা পোশাখা হবে এবং গাছটি ঝোপালো আকৃতি নেবে বন্ধুরা। তারপরে গাছটি দেখতে পাচ্ছেন বাটার কাপ, তাকেও কিন্তু আমি এভাবে ঘিরে ঝোপালো আকৃতি দেওয়ার চেষ্টা করছি। এইভাবে যদি আপনারা গাছ করেন, প্রত্যেকটা গাছ কিন্তু বন্ধুরা আপনাদের খুব ভালো হবে, সুস্থ সবল হয়ে থাকবে এবং বর্ষাতে কোনো ক্ষতি হবে না। আর কোনো মতেই আপনারা কোনো মিক্স খাবার দেবেন না, জৈব খাবার দেবেন না এই সময়তে, এটা মাথায় রাখবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমি রাজেশ, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Flower Fantasy. আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে একটু সহযোগিতা করুন, এটা আপনাদের কাছে অনুরোধ আমার। এরপরে আপনাদের একটা গাছ দেখাই, এই যে দেখতে পাচ্ছেন রেনবো ভেরিকেটেড, এটাও কিন্তু ভেরিকেটেড পাতা, আর ভেরিকেটেড পাতাগুলোই কিন্তু বর্ষাতে একটু মুশকিলে পড়ে। এই যে তারপরে হিউজ ইভান বা বুলুন্দি, এই যে আমি ডালপালা কেটে দিয়েছি দেখতে পাচ্ছেন, ঝোপালো করার জন্য কিন্তু এই যে আমার এই চারটে লাঠি কিন্তু পোতা আছে এখানেও। তারপরে এই যে এটা দেখুন, এটাতে আবার পাঁচটা লাঠি দিয়েছি, তার কারণ হচ্ছে গাছটি নিয়ে আসার পরে যখন লম্বাটে ছিল তখন কিন্তু মিডিলের কাঠিটা দিয়ে গাছটিকে অবলম্বন করে দিয়েছিলাম। তারপরে একে ঝোপালো করার জন্য এই যে এক দুই তিন চার, চারটে কাঠি কিন্তু দিয়ে দিয়েছি যাতে গাছটি শেপটা খুব সুন্দর দেওয়া যায়। এইটা মাথায় রাখবেন বন্ধুরা। এটা হচ্ছে পালেকার, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি।
একদম টকটকে লাল রঙের ফুল হয় এই গাছে। যারা লাল বোগেনভেলিয়া পছন্দ করেন তারা এই পালেকার ভ্যারাইটিটি করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমারও কিন্তু এটারও কিন্তু টব কিন্তু গোড়া কিন্তু পরিষ্কার। প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু বন্ধুরা আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, যাতে আপনি দেখতে পান মাটির পরিস্থিতি কী থাকে। বর্ষাকালে বেশি পরিমাণ জল ওখানে জমে আছে কিনা সেটা দেখতে হবে, আর তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দরকার। তাহলে বন্ধুরা বোগেনভেলিয়ার প্রথম শর্ত হচ্ছে যে মাটি তৈরি, এই মাটিটা কিন্তু ওয়েল ড্রেনেজ হতে হবে। কোনো মতেই যেন গাছের গোড়াতে জল যাতে না জমে সেটা আপনারা রাখবেন। এক নম্বর হচ্ছে ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করতে হবে, এটা মাথায় রাখবেন। তারপর আমি যেগুলো বললাম সেইগুলো আপনারা করে এগিয়ে চলুন, আপনাদের প্রত্যেকটা গাছ সুন্দর হবে। আর একটা জিনিস জিনিস হচ্ছে সেটা হচ্ছে যে অনেক সময়তে একটু যদি কোনো রকম পোকামাকড় আক্রমণ হয় তাহলে আমরা কি করব। দেখুন বন্ধুরা, বোগেনভেলিয়া গাছে সাধারণত পোকার আক্রমণ হয় না, সেই জন্য তেমন কিছু আমাদের বিষ প্রয়োগ করতে হয় না। তবুও যদি এক মাস দু মাস অন্তর দেখেন যে পোকা টোকা লেগে আছে, বিশেষ করে জাব পোকা, একমাত্র একটি বিষের কথাই বলবো, কাকা। কাকাটা এক লিটার জলে এক এম এল দিয়ে স্প্রে করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। এই যে যেমন আরেকটি গাছ দেখাচ্ছে আপনাদেরকে, এটি হচ্ছে সেপ্টেম্বর গ্রুপের সরি সেপ্টেম্বর গ্রুপের গাছ, এটা হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর। দেখুন বন্ধুরা, এই গাছের গোড়াও কিন্তু আমার পরিষ্কার, একদম কোনো রকম ঘাস টাস নেই, কোনো রকম নোংরা নেই। এই গাছটিকে কিন্তু আমি একটি অবলম্বন দিয়ে বেঁধে রেখেছি। এই ডালগুলো যখন ছড়িয়ে পড়বে এই বর্ষাতেই, তখনই কিন্তু আমাকে ওই চারটে অবলম্বন কিন্তু খুঁটি আমাকে কিন্তু দিতে হবে। তারপরে তারপরে ওইভাবে আমাকে দড়ি দিয়ে বাঁধতে হবে, যাতে গাছটিকে আগামী দিনে আরও সুন্দর ঝোপালো আকৃতি দিতে পারি। এটা কিন্তু করতে হবে বন্ধুরা। প্রথমে গাছ আনার পরে আপনারা কোনো সময়তে বড় টব ব্যবহার করবেন না। এই যে ছোট গাছ হলে পরে অবশ্যই ছোট টব, বিশেষ করে নার্সারি থেকে চারা নিয়ে আসার পরে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়িতে নিয়ে এসে এক সপ্তাহ রাখার পরে ছয় ইঞ্চি টবে পটিং করুন। ছয় ইঞ্চি টবে টবে পটিং করার মোটামুটি ছ সাত মাস রাখার পরে হ্যাঁ কিন্তু আপনারা আট ইঞ্চি পটে দেবেন, তার বেশিতে কিন্তু দেবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা বলাকা, এও কিন্তু সুন্দর ঝোপালো আকৃতি নিয়েছে। বলাকা এমনিতেই ঝোপালো হয়ে যায়। সদ্য অমিতাভ মুখার্জির একটি গুরুত্বপূর্ণ আইডি হচ্ছে বলাকা, খুবই সুন্দর। আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই এই বলাকা আইডিটি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কেটে দিয়েছি আমার এটা বিদ্যাধারী গাছটিকে কীভাবে কেটেছি, একদম হার্ড পুনিং করে দিয়েছি। তারপরে এই যে দেখছেন গোল্ডেন সানশাইন, এটাও কিন্তু আমি হার্ড পুনিং করে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এও কিন্তু এই বর্ষার জলে কিন্তু প্রচুর ডালপালা বেরোবে এবং আপনাদেরকে আমি পরবর্তীতে দেখাবো যে এই গাছটা কীভাবে ঝোপালো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অর্জুনা অটোমেটিক ঝোপালো হয়ে আছে, কিন্তু খুব ভালো ভ্যারাইটি অর্জুনা, প্রচুর পরিমাণে ফুল দেয়। আপনারা অর্জুনাটা কিন্তু আপনাদের ছাদ বাগানে অবশ্যই অবশ্যই করবেন। আর দেখতে পাচ্ছেন এরও কিন্তু গোড়া কিন্তু পরিষ্কার। গাছটার দেখুন গুঁড়িটা কীরকম মোটা হয়েছে বন্ধুরা, তারপরেও কিন্তু এই যে ঝোপালো আকৃতি নিয়েছে। অনেকে প্রশ্ন করেন যে গুড়ি মোটা করবো কি করে। বন্ধুরা, গুড়ি মোটা কিন্তু দু একদিনে হয় না, এর জন্য কিন্তু টাইম লাগে। গুড়ি মোটা করতে গেলে যেটা করণীয় সেটা হচ্ছে আপনাদেরকে প্রথমে, তো বন্ধুরা যে এই যে রুস্টক, এটা অর্থাৎ গুড়িটা মোটা কিভাবে হবে অনেকেই কিন্তু প্রশ্ন করেন। এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তবুও আমি বলবো আপনাদেরকে প্রথম থেকে যদি চেষ্টা করেন তো আপনাদের রুস্টক কিন্তু অনেকটাই মোটা হবে। সেটা কি করতে হবে, প্রথমে আপনাকে যেটা করতে হবে যে আপনি যখন ধরুন নার্সারি থেকে গাছের চারা কিনে নিয়ে এসেছেন, একটা গো ব্যাগে আপনাকে দিয়েছে, যে সে গো ব্যাগটা সাধারণত তিন ইঞ্চি সাধারণত বেশি হয়, তিন ইঞ্চি গো ব্যাগ। তাহলে সেটা যখন আপনি বাড়িতে রিপটিং করবেন তখন আপনার ওয়েল ড্রেনেজ যে মাটি তৈরি সেটা তো আপনার আছেই। আপনি একটা ছয় ইঞ্চি টব নেবেন, তারপরে টবের যে প্রাথমিক কার্য কার্যকারিতা বা কার্যক্রম যেটা আছে সেটা হচ্ছে যে ফুটোতে ওই যে খোলাংকুচি দিয়ে তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা বালি দিলেন, বালি দেওয়ার পরে তার উপরে টবের অর্ধেকটা পরিমাণে ছয় ইঞ্চি টবে ধরুন তিন ইঞ্চি পর্যন্ত আপনি ওই বালি দেওয়ার পরে তারপরে উপরে মাটি দিলেন। মাটি দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে যে আপনার গো ব্যাগটাকে ওর উপরে দিয়ে দিলেন, তলটাকে সামান্য একটু ফুটো করে দিয়ে। তারপরে তারপরে কী হবে, গো ব্যাগের ধরুন হান্ড্রেড পারসেন্ট যদি আমি দিয়ে যদি আমি এটাকে ভাগ করার চেষ্টা করি তাহলে পরে এইট্টি পারসেন্ট মাটির উপরে রাখবেন, টোয়েন্টি পারসেন্ট গো ব্যাগের মাটির নিচে রাখবেন। রাখার পরে দেখতে পাবেন যে নিচে কোনো সময় জল দেবেন না বন্ধুরা, গাছের গুঁড়িতেই ওই যে গো ব্যাগ আছে গো ব্যাগের মধ্যে জল দেবেন। তারপরে কি হবে যে গো ব্যাগ থেকে যে শুকিয়ে গেলে পরে তার অতিরিক্ত যে জলের প্রয়োজন হয় তখন সে মাটি থেকে গ্রহণ করবে। আর চারা আনার সময়তে সাধারণত যে রুস্টক থাকে তাতে দেখবেন আপনারা কোনো সময়তে পরীক্ষামূলকভাবে দেখতে পারেন যে দুটো থেকে তিনটে, কিন্তু খুব জোর চার থেকে পাঁচ, তার বেশি নয়, ওখানে শেকড় থাকে। আর গাছের উপরটা একটু হেলদি হলে পরেও ফুল দেখা দিলেও কিন্তু তার রুট কিন্তু ওই রকমই থাকে। তখন গাছ যে রুট, রুটটাকে আপনাকে রুটের যে ট্রিটমেন্ট সেটাকে আপনাকে করতে হবে, রুটের যে বৃদ্ধি সেটাকে করতে হবে। আর আপনার এর ফলেই দেখবেন আস্তে আস্তে আপনার গুঁড়িটা কিন্তু মোটা হবে। তাই বন্ধুরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আরও কিছু যদি জানার থাকে আপনারা প্রশ্ন করবেন। হ্যাঁ, আমার নম্বর যাদের কাছে আছে তারা চাইবেন, আপনাদের সঙ্গে আমার ফোনে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে, যাদের কোনো বুঝতে অসুবিধা যদি থাকে। তাই ভিডিও শেষ করার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর অবশ্যই সবুজের সঙ্গে থাকুন। নমস্কার, ভিডিওটি এখানেই শেষ করলাম।